হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবে, কেমন? তো বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো আজকে কি রান্না করবো ভাবতেছি। তো নিচে একটু গেছিলাম, নিচে যাওয়ার পর একটু নিয়ে শাকগুলো দেখছি, এখানে মাসিরা ফুল টুল বিক্রি করে, আবার শাকও সাথে নিয়ে বিক্রি করে। তো ওই ঢেঁকি শাক এটাকে বলে। তো আমি এই ঢেঁকি শাকটা ঠিকভাবে রান্না করতে পারি নাই, কখনো আগে রান্নাও করি নাই, কিন্তু খাইছি, কিন্তু অনেক ভালো লাগছে। তো আজকে ঢেঁকি শাকগুলো অনেক কচি কচি দেখে তারপর আমি শাকগুলো কিনে নিয়ে আসছি, চার মুঠা নিয়ে আসছি বিশ টাকা দিয়ে। তো যে শাকগুলো আমি ধোয়ার আগে এই শাকগুলো ভালো করে কেটে নিতেছি, কারণ শাকের মুটাটা খুলি নাই। তো শাকটা একটু পেঁচানো পেঁচানো এবং খুব মানে একটু ঢেঁড়সের মতন পিছলি পিছলি শাকগুলো, মানে শাকটি খুব খেতে ভালো লাগে। তো আমি এই শাকটা ভালো করে জলে ভিজিয়ে রেখেছি। শাকটা ভিজানোর পর তারপর আমি ভালো করে শাকটা ছাঁকনিতে দিলাম, জলটা ঝরার পর আমি শাকটা রান্না করব। তো শাক, এই শাকটা আমি আজকে রসুন দিয়ে রান্না করব। শাকটা রসুন দিয়ে রান্না করব, কারণ হলো এই শাকটা রসুন পেস্ট টেস্ট দিয়ে রান্না করলে খুব ভালো লাগে। তো আমি এই শাকটা আজকে খুব ভালো করে ধুইছি, দেখো শাক ধোয়া হয়ে গেছে। তো এইখানে আমি আগে আলু এবং বেগুন কেটেছি, তারপরে এখানে কেটে তারপর কুচি কুচি করে রসুনের সাথে এখানে ভাজা ভাজলাম। বেগুনটা আমি আলাদাভাবে ভেজে নিলাম। তো বেগুনটা আলাদাভাবে ভেজে নেওয়ার পর শাকগুলো দেখো জল থেকে ঝরে যাচ্ছে। তো দুইটা শুটকি গরম জল দিয়ে ধুয়ে নিচ্ছি। গরম জলটা ধোয়ার পর শুটকিটা আমি শাকের সাথে দিব। তো শাকের সাথে দেওয়ার কারণ হলো ভাজাটা আমি আলগাভাবে নামিয়ে তারপর আমি শাকটা আগে ভাজা ভাজা করে তারপর ভাজাটা দিব। তো দেখো আমার আবার বেগুন ভাজাটা আগেই ভেজে রেখেছিলাম, তো বেগুন ভাজাটা দেখাই নাই। এখানে আলু একটা দিচ্ছি কুটি কুটি করে কেটে। তো শাকটা প্রায় ভাজা হয়ে গেছে। তো শাকটা ভাজা হওয়ার পর তারপর আমি আলু বেগুন ময় মশলাগুলো দিচ্ছি। তো ভাজার পর শাকের উপরে দিয়ে তারপর একটু ঘুরে দিচ্ছি। ঘুরে দেওয়ার পর আমি শাকটা ভালো করে ভাজা ভাজা হওয়ার পর আমি শাকটা একটা সাথে যদি মনে করো এই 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 শাকটা দিয়ে তুমি এক থালা ভাত খেতে পারবে। সত্যি আমি নতুন করে মানে মন গড়ার মতো আমি শাকটা রান্না করেছি। শাকটা সত্যি খুব স্বাদ হয়েছে বলার বাইরে। তোমরা সবাই ভালো থাকবে, টাটা।